১৯৮০ সালে ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন ভাবলেন, ইরান বিপ্লবের পর বেশ দুর্বল, সুযোগ নিয়ে দ্রুত আক্রমণ করলে ইরানের তেল সমৃদ্ধ অঞ্চল দখল করা যাবে। শুরুতে ইরাকি বাহিনী খুজস্তান অঞ্চলে ঢুকে পড়ল, ট্যাঙ্ক, বিমান, কামান সব দিয়ে ঝাঁপিয়ে পড়ল। খোররাম শাহর শহর দখল করল, আবাদান প্রায় ঘিরে ফেলল। সাদ্দাম হোসেন ঘোষণা দিলেন, কয়েক সপ্তাহেই তেহরানের দিকে যাব। কিন্তু এর পরে বাঁধল আসল বিপত্তি বা সমস্যা। ইরানের ভেতরের দিকে যেতে হলে যেতে হয় জাগ্রোস পর্বতমালার দিকে। এই পর্বতগুলো এতটাই উঁচু যে রাস্তা সরু, চারিদিকে খাদ। ইরাকি ট্যাঙ্ক যেখানে ধীরে ধীরে চলতে লাগলো, সাপ্লাইয়ের গাড়ি আটকে গেল। ওদিকে পাহাড়ি পথে ইরানি সেনা আর বিপ্লবী বাহিনী লুকিয়ে লুকিয়ে হামলা চালাতে লাগলো। শত্রু দেখা যায় না, কিন্তু গুলি আসে। রাত হলে পাহাড় থেকে নেমে আসে আক্রমণ, দিন হলে কাদা আর পাথরে যানবাহন আটকে যায়। সাদ্দামের সেনারা বুঝতে পারলো তারা শুধু ইরানের সেনার সাথে নয়, লড়ছে পাহাড়, দূরত্ব আর দুর্গম ভূমির সাথে। শেষ পর্যন্ত ইরাক আর এগোতে পারল না, তেহরানের পথে যাওয়ার স্বপ্ন পাহাড়ে থেমে গেল। যুদ্ধ আটকে গেল সীমান্তের কাছাকাছি এলাকায়, আর চলল টানা ৮ বছর। যদিও পরে অনেক ইরাকি অফিসার স্বীকার করেছিলেন, আমরা ইরানকে হারাতে পারিনি, কারণ আমাদের আগে তাদের পাহাড় আর মরুভূমিকে হারাতে হতো, আর সেটা সম্ভব হয়নি। Welcome to our show Yellow Reflection Podcast, সাথে আছি আমি সাবরিনা মিলি। ইরান প্রাকৃতিকভাবে ভূমধ্য এশিয়ার দুর্গের মতো, চারিদিকে উঁচু পর্বতমালা এবং বড় বড় সব মরুভূমি দেশটার ভেতরের এলাকাগুলোকে ঘিরে রেখেছে। উত্তরে আলবুর্জ পর্বতমালা এবং দক্ষিণ পশ্চিমে জাগ্রোস পর্বতমালা ইরানকে একটি উঁচু মুখের কৌটার আকার দিয়েছে। মাঝামাঝি জায়গায় দুটি বিশাল মরুভূমি, দাসাতে কাভির এবং দাসাতে লুত, এগুলো আকারে বিশাল এবং এর মধ্য দিয়ে পার হওয়া প্রায় অসম্ভব। লবণাক্ত কাদামাটি এবং চরম তাপ, এই সব মিলিয়ে বাইরে থেকে সমুদ্র কিংবা স্থলপথে ইরানে প্রবেশের রাস্তাকে কঠিন থেকে আরো কঠিনতর করে তুলেছে। একটু ভেঙে বলার চেষ্টা করি। প্রথমে আসি পর্বতমালার ব্যাপারটায়। ইরানকে ঘিরে দুই পর্বত এটাকে দুর্গের আকৃতি দেয়, আক্রমণকারী সেনাবাহিনীকে সরু পথ এবং দুর্গম উপত্যকা দিয়ে যেতে বাধ্য করে। আর এই কারণেই সেই প্রাচীনকাল থেকেই যে কোনো গ্রাউন্ড ফোর্স দ্রুত গতিতে ইরানের ভেতরে ঢুকতে পারেনি। আর এই দুর্বলতার সুযোগ ভালোভাবেই নিয়েছে ইরানের প্রতিরক্ষা বাহিনী। কেন্দ্রীয় ইরানের দাসতে কাভির ও দাসতে লুত এমন এক মরুভূমি যেগুলো একবারে পার হওয়া প্রায় অসম্ভব। ইরানের মরুভূমিগুলো শুধু বালির সমুদ্র নয়, এগুলো এক একটা মরণ ফাঁদ। উত্তর ও মধ্য ইরান জুড়ে আছে দাশতে কাভির, আর দক্ষিণ ও পূর্ব ইরানে দাশতে লুত। গ্রীষ্মে তাপমাত্রা প্রায় 50 থেকে 70 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে, বিশেষ করে দাশতে লুতে। পৃথিবীর উষ্ণতম স্থান হিসেবে মাপা তাপমাত্রার রেকর্ড এখানেই পাওয়া গেছে। দিনে অসহনীয় গরম আর রাতে হঠাৎ পড়া শীতে টিকে থাকা শুধু মুশকিলই নয়, বরং অসম্ভব হয়ে ওঠে। এবার আসি দাশতে কাভিরের প্রসঙ্গে। দাশতে কাভিরের বড় অংশ লবণের সমতল ভূমি। ওপরেরটা শক্ত মনে হলেও নিচে কাদা আর লবণাক্ত পানি গাড়ি বা ট্যাঙ্ক চলতে গেলে খুবই সহজে আটকে যায়। দূর থেকে মসৃণ দেখায়, কিন্তু ভেতরে প্রাকৃতিক এক ফাঁদে পরিণত হয়েছে এই দাশতে কাভির। নদী নেই বললেই চলে, কিছু মরুদ্যান বা ওয়েসিস আছে, কিন্তু সেগুলো খুব দূরে দূরে। এখানে বড় কোনো বাহিনী বা কাফেলার জন্য নিয়মিত পানির যোগান দেওয়া প্রায় অসম্ভব। হঠাৎ বালু ঝড় উঠে দৃষ্টিসীমা শূন্যে নামিয়ে আনে। নেভিগেশন, ড্রোন, বিমান চলাচল, রাডার সবকিছুকেই চ্যালেঞ্জের মুখে ফেলে এখানকার আবহাওয়া। বৈরী পরিবেশে সৈন্য এবং যানবাহনের যান্ত্রিক ক্ষয় স্বাভাবিকের তুলনায় অনেক দ্রুত এখানে। শুধু বালি নয়, পাথর, শুকনো নদীর খাত, লবণাক্ত কাদা, ধারালো শিলাখণ্ড দিয়ে ভর্তি এই দুই মরুভূমি। যে কারণে এ পথে দ্রুত গতিতে যাওয়া যেমন অসম্ভব, তেমনি টায়ার, ট্রাক এবং ইঞ্জিন নষ্ট হয়ে যায় দ্রুত। এই মরুভূমি শত্রুর গতি কমিয়ে ফেলে, ধীরে ধীরে যোদ্ধাদের ক্লান্ত করে দেয় এবং এক সময় যোদ্ধারা এসব পরিবেশে এবং পরিস্থিতির সাথে লড়াই করতে করতে আসল যুদ্ধ শুরুর আগেই মনোবল হারিয়ে ফেলে। এই কারণেই ইতিহাসে খুব কম বাহিনী ইরানের মরুভূমি পেরিয়ে ভেতরে ঢুকতে পেরেছে। ইরানে কয়েকটি উর্বর উপত্যকা থাকলেও সেগুলো পাহাড়ে ঘেরা। যেমন তেহরান থেকে দরিয়াগার যাতায়াতের একমাত্র পথ বিশাল পাহাড়ের মাঝখানে থাকা একটি প্রাকৃতিক গিরিপথ। দক্ষিণ পশ্চিম সীমান্তে শাত আল আরব জলপথ ও আশেপাশের দুর্গম জলভূমি অঞ্চল যেমন খুজিস্তানি সাধারণত হয়ে ওঠে দুই গ্রাউন্ড ফোর্সের যুদ্ধক্ষেত্র। গিরিপথের সুবিধা কাজে লাগিয়ে আক্রমণকারী সেনাদের দীর্ঘ সময় আটকে রাখতে পারে এই ইরানি ফোর্স, যেমনটা হয়েছিল সাদ্দাম বাহিনীর সাথে। পারস্য উপসাগরের উপকূল সেনাবাহিনীর রসদ সরবরাহের একটা রুট হতে পারে, তবে সেটার আকারও বেশ সীমিত। তাই একমাত্র হরমুজ প্রণালী এখানে ভরসা। সেক্ষেত্রে সামরিক আক্রমণে নেভি ফোর্স ব্যবহার সম্ভব হলেও হরমুজের সংকীর্ণ খাল বিপদের কারণ হয়ে দেখা দেয়, যা ইরানকে শক্তিশালী প্রতিরক্ষার সুবিধা দিয়ে থাকে। সামরিক বিশ্লেষকরা বলছেন, ইরানের তিন পাশ দিয়ে পর্বতমালা এবং চতুর্থ পাশে সাগর দিয়ে ঘেরা, আর তার মাঝখানে জনমানবহীন মরুভূমি। তাই বিজয় অত্যন্ত কঠিন। মঙ্গলরা কেবল উত্তর পূর্ব দিক দিয়ে ঢুকতে পেরেছিল, আর ওসমানীয় বাহিনী জাগ্রস পাহাড় পেরিয়ে কাস্পিয়ান উপকূল পর্যন্ত এসেও মূল অংশ দখল করতে পারেনি। এভাবেই শতাব্দীর পর শতাব্দী ইরানিরা পর্বত আর মরুভূমির সুবিধা নিয়ে নিজেদের রাখতে পেরেছে সুরক্ষিত। আধুনিক সময়ে পাশের দেশ ইরাক এবং সিরিয়া থেকে শুরু করে পুরো মধ্যপ্রাচ্যে পশ্চিমাদের লাগানো আগুন জ্বললেও ইসলামিক রিপাবলিক অফ ইরান এখনো নিজেকে রক্ষা করে চলেছে। কিন্তু আধুনিক ক্রুজ মিসাইল আর ড্রোন প্রযুক্তির এই জামানায়ও কি নিজেদের সুরক্ষা রাখতে পারবে পার্সিয়ানরা? ডোনাল্ড ট্রাম্প যে প্রতিদিন নানা হুমকি দিয়ে চলেছে, সেগুলো বাস্তবায়নই বা কিভাবে হবে? আসলে কি যুক্তরাষ্ট্র ইরানের সামরিক হামলা চালিয়ে সাফল্য পেতে পারে, নাকি তাদের ভাগ্যে জুটবে সাদ্দাম হোসেনের মতো ইরাকি বাহিনীর মতো পরিণতি? এইসব প্রশ্নের উত্তর মিলবে বা উত্তর খুঁজব দ্বিতীয় পর্বে। আর সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন, সাথে থাকুন ইয়েলো রিফ্লেকশন পডকাস্টের।